নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
সামনেই নববর্ষ, সমগ্র রিষড়াবাসী তথা পশ্চিমবঙ্গবাসীর উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
নমস্কার, আমি হর্ষপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক। আপনারা সকলেই জানেন আর একটা দিনের অপেক্ষা, তারপরে এই চোদ্দোশো বত্রিশ বাংলার যে আমরা নববর্ষ পালন করতে যাচ্ছি। এবং আমি আপামর রিষড়াবাসী, হুগলি জেলাবাসী, পশ্চিমবাংলাবাসী তথা ভারতবাসীর কাছে আবেদন করব যে বাংলার যে নববর্ষ আসছে, সকলে আগামী একটা বছর, যেহেতু এটা পয়লা বৈশাখ থেকে শুরু হয়ে একত্রিশে চৈত্রে শেষ হয়, সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন। ঈশ্বর আল্লাহর কাছে দোয়া করব যেন তাঁরা সবাইকে আপনাদের ভালো রাখেন। যে ধরনের একটা বিষাক্ত আবহাওয়া আজকের ভারতবর্ষে তৈরি করার চেষ্টা করা হচ্ছে সাম্প্রদায়িক হানাহানির মাধ্যমে, সেটা যেন বেশি দূর অগ্রসর না হয়, এটা শুভ মানে চেতনা সম্পন্ন মানুষের কাছে অনুরোধ থাকলো, আবেদন থাকলো যে ভারতবর্ষ শুধু নয়, বাংলা এবং হুগলি জেলার রিষড়াতে আমরা সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি, মানুষের মানুষের ভালোবাসা, এইটাকে বজায় রাখতে চাই এবং সবাই যাতে সুখে শান্তিতে সুন্দরভাবে থাকে, মানুষের পাশে মানুষ দাঁড়ায়। আর বিবেকানন্দের পরিভাষায় বলতে গেলে, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। সবাইকে অনুরোধ করব মানুষের পাশে দাঁড়ান, মমতা ব্যানার্জির হাত শক্ত করুন, অভিষেক ব্যানার্জির হাত চিন্তাভাবনা এবং হাতকে শক্ত করুন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।